পিছনে পিছনে ছিলাম, প্রতিবাদে ছিলাম এবং সেই প্রতিবাদগুলো করার ফলে এবং আমাদের গত সতেরো বছর আমাদের এখানে যারা ছিলেন, মনির খান ভাই, রবি ভাইরা এবং বিএনপির লাখ লাখ নেতাকর্মী যারা ছিলেন, তারা যে ত্যাগ স্বীকার করেছেন এবং আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আমাদের যে সূর্য সন্তান আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ হাজারের উপর যে শহীদ হয়েছে এবং বিশ হাজারের উপর আহত হয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা যে বাংলাদেশটা পেয়েছি, সেই বাংলাদেশের প্রত্যাশা তো নতুন বাংলাদেশ হবে, যেখানে বিএনপির একত্রিশ দফা জনাব আমাদের বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যিনি দিয়েছেন একত্রিশ দফা রিবিল্ডিং বাংলাদেশ, বাংলাদেশ পুনর্গঠন রূপরেখা, এবং তারই একটা এক্সটেনশন ভার্সন আমরা গতকাল পেয়েছি সোনারগাঁয়ে বাংলাদেশের ইশতেহার। সো আমাদের এই ইশতেহারের প্রতিটা পেজে পেজে আমাদের উল্লেখ আছে আমাদের আগামী বাংলাদেশ কিরকম হবে। তা আমরা মনে করি যে আমাদের বাংলাদেশ, প্রথমত আমি একটা কথা বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তৈরি, মরহুম বেগম খালেদা জিয়ার, এবং তাদেরই উত্তরসূরি হিসেবে জনাব তারেক রহমান তার হাল ধরেছেন। এবং জিয়া ফ্যামিলি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, উন্নয়নের প্রতীক। সে উন্নয়নের প্রতীক হিসেবে আমাদের তারেক রহমান ঢাকা সতেরো আসনে ঢাকা সতেরো আসনে দাঁড়িয়েছেন এবং তার জন্য আমরা দিনরাত কাজ করছি। তার জন্য আমি লন্ডনে আমার নিজের ব্যক্তিগত সবকিছু ফেলে চলে আসছি। তার জন্য আমাদের যারা তারকা শিল্পী আছেন তারা সবাই চলে আসছেন। আমরা গান লিখছি, আমরা কবিতা আবৃত্তি করছি, আমরা নাটক বানাচ্ছি, আমরা মানুষের দরজায় দরজায় যাচ্ছি, ডোরে ডোরে যাচ্ছি যে।